শোনেন,
तेरे को कोई पता नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান? আপনারা কি কমেন্টমেন্ট করছেন যে এখানে আর কোনো কাজ হবে না?
काम क्या कर रहा है इसमें तो जो करना है बाता बांग्लादेश है इसमें, है ना।
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিছে
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को मैं कोई पता देगा नहीं, तेरे को कोई पता देगा नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना।
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देखा क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक का,
হ্যাঁ, পাবলিক আপনি এখানে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আমার পাবলিক করেছে নাকি?
আরে আমাদের ঠাকুর গরু জায়গা
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
पब्लिक का प्रोटेक्शन देगा
এটা, এটা কি এটা?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা।
है ना।
তা আপনি কি করতেছেন এখানে? পাবলিক দিলে, পাবলিক যদি আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তা আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন আর বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए?
কেন এই কথা বলতেছেন? আপনারা কি কমেন্টমেন্ট করছেন যে এখানে আর কোনো কাজ হবে না?
काम क्या कर रहा है इसमें तो जो करना है बाता बांग्लादेश है इसमें, है ना।
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিছে।
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को मैं कोई पता देगा नहीं, तेरे को कोई पता देगा नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना।
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देखा क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक का,
হ্যাঁ, পাবলিক আপনি এখানে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আমার পাবলিক করেছে নাকি?
আরে আমাদের ঠাকুর গরু জায়গা
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
पब्लिक का
এটা, এটা
হ্যাঁ, আপনি
प्रोटेक्शन देगा
কি এটা?
এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা।
है ना।
তা আপনি কি করতেছেন এখানে? পাবলিক দিলে, পাবলিক যদি আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তা আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন আর বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है।
কেন এই কথা বলতেছেন?